আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দিনের ঢাকায় দেখাবো খুব সুন্দর কিছু দৃশ্য। দেখেন, ঢাকার মধ্যেও কিন্তু কিছু কিছু এলাকায় খুব সুন্দর কিছু দৃশ্য চোখে পড়ে। তো এই যে দেখেন, এটা হচ্ছে আসলে আগারগার ভিতরে। আমি আপনাদের আজকে খুব সুন্দর কিছু জায়গা দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। চলেন দেখেন, খুব মজা পাবেন, অনেক ভালো লাগবে আপনাদের। সুন্দর কিছু দৃশ্য যেগুলো আসলেই অপরূপ, গ্রামের মতোই প্রায় কিছু কিছু জায়গায়। এই এরিয়াটা আসলে বিশেষ করে অনেকদিন ফাঁকা ছিল, তো এই জন্যে পরে আসলে খুব পরিকল্পিতভাবে এই পাশে তৈরি করা হয় সব কিছু। তো এই জন্যেই আসলে এরকম সুন্দর করে ঘরে তোলা হয়েছে। এই যে দেখেন, চলেন আমি যাই, এখান থেকে যাব সেই আগের বাণিজ্য মেলার দিকে, যেখানে আগে হয়তো চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, যেখানে আমাদের সেই বাণিজ্য মেলার মাঠ, সেইখান থেকে ওইখান দিয়ে বের হয়ে যাব। তো চলেন আমরা এই যে যাচ্ছি, দেখেন এটা আগারগার মেন রোডের কাছাকাছি চলে আসছি। এই যেখানে বের হব, বের হয়ে এখান দিয়ে ঠিক আগারগার দিকে গিয়ে ওখান থেকে চলে যাব দক্ষিণ দিকে, কৃষি বিশ্ববিদ্যালয়ের ওখান থেকে, মানে ওখান দিয়ে আর কি সামনা দিয়ে চলে যাব। এই যে দেখেন, আসলেই কিন্তু ভালো লাগার মতো আজকের ভিডিওটি, আসলেই ভালো লাগার মতো সুন্দর কিছু দৃশ্য নিয়ে ভিডিওটি তৈরি করা। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এরকম সুন্দর দৃশ্যগুলো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখেন, আমি কিন্তু ভিতরে ঢুকে গেছি। এখন যেদিকে বলছিলাম আসলে সেই দিক দিয়ে যাচ্ছি। এই পাশের রাস্তাগুলোও কিন্তু খুব সুন্দর। ওই যে দেখেন, এই যে দেখেন ডান পাশে দেখা যাচ্ছে খুব নামকরা কৃষি বিশ্ববিদ্যালয়। ওই যে দেখেন, তো সামনের দিকে চলেন, আপনাদের নিয়ে যাই সেই ঐতিহ্যবাহী নামকরা বাণিজ্য মেলা যে হতো সেই জায়গাটা দেখাবো। সামনের দিকে চলেন।
আসলেই খুব চোখ জোড়ানো, ভালো লাগার মতো। ঢাকার এই পাশটাতে কিন্তু আসলেই অনেক সুন্দর সুন্দর গাছপালা দেখা যায়। তো এই পাশটা আসলে খুব পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। অনেক দিন পর্যন্ত এই পাশে ফাঁকা ছিল, তো এই জন্যই আসলে এইভাবে তৈরি করা হয়েছে, সম্ভব হয়েছে। অন্যান্য জায়গায় আসলে এত গাছপালা নাই। আর কিছু গাছপালা দেখা যায় মতিঝিলের ওইদিকে, ঢাকা ভার্সিটি এরিয়ার দিকে। তো এই পাশেও গাছপালা ওইরকম দেখা যায়। ওই যে চলে আসছি আমরা সেইখানে যেখানে আমি আসলে বলছিলাম, এই যে এটাই হচ্ছে সেই সাবেক বাণিজ্য মেলার যে স্থান, সেই স্থান মাঠ। এইখানে আগে বাণিজ্য মেলা হতো, জমজমাট বাণিজ্য মেলা। এখন তো সেটাকে নেওয়া হয়েছে পূর্বাচলে, তো এখানেই হতো। যাই হোক, আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখেন। এই যে এটা হচ্ছে ওই যে একটু আগে যেটা দেখাইলাম সেটা হচ্ছে কৃষি ইউনিভার্সিটি। ওই যে দেখেন ভিতরটা দেখা যাচ্ছে, অনেক বড় এরিয়া। তো সামনের দিকে যাচ্ছি, ডান পাশে হচ্ছে কৃষি ইউনিভার্সিটি, বাম পাশে হচ্ছে বাণিজ্য মেলার যে সাবেক জায়গা সেইটা মাঠ, এখানেই হতো বাণিজ্য মেলা। তো আজকের মধ্যে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।